আসসালামু আলাইকুম, M.K বাগানবাড়ির নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ চলুন আপনাদেরকে একটি নার্সারির ভিডিও দেখাই। সোহেলি নাসা'রী, বেনাদহ মণ্ডলপাড়া, পোস্ট হচ্ছে মাড্ডা, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ। এখানে সমস্ত রকমের গাছ পাইকারি ও খুচরো, থাই ও পনে ভ্যারাইটি পাওয়া যায়।
সবগুলো
দেখ, এইটা নেবো না এইটা নেবো তাই দেখ।
আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন।
দেখো তোমার যেরকম চয়েস হয়।
আমরা ওখান থেকে গাছ সংগ্রহ করেছি।
এটা একটু বড় তাই বলতে নাকি না
বিশ্বস্ত নার্সারি।
একই মাপের, একই দিনে সব একই দিনে প্যাকেট করা।
ইনার মোবাইল নম্বর
কেউ একটু খাবার বেশি পেয়েছে,
একটু কম পেয়েছে এইটে।
7029647080। আমরা নম্বরটি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা কল করে যেতে পারেন।
এই লেবু গাছে আপনি কি কি খাবার দেওয়া লাগবে?
আমরা ওপরে নিচে ধরো খোল পচা দিই।
ফুল পচা।
হ্যাঁ, আর আমরা কিছু দিইনি, একটা লিকুইড আছে আমাদের, লিকুইড মারি এক্ষুনি দিলাম।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
ওপরে ধারে।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে।